হ্যালো, আজ আমি আপনাদেরকে জম্বি হান্টার্সের জন্য কিছু প্রোমো কোড দেখাবো। তাহলে প্রথমেই স্পোর্টস কিডের মতো কোনো সাইটে যান এবং একটু নিচে স্ক্রোল করুন, তাহলে আপনি জম্বি হান্টার্সের জন্য সক্রিয় কোডগুলোর একটি তালিকা দেখতে পাবেন। তাহলে কোডগুলোর পুরস্কার এখানে দেখানো হয়েছে, আপনি কি পাবেন এবং এই হচ্ছে কোড। তাহলে অমগিট, ভ্যালেন্টাইন, সরি ফর এভরিওয়ান, এটাই সব। আপনি চাইলে ভিডিওটি পজ করে রাখতে পারেন। এগুলো চেষ্টা করুন এবং কোনোটা আপনার জন্য কাজ করেছে সেটা কমেন্টে লিখে জানান। এছাড়াও আপনি চাইলে আরও কিছু ওয়েবসাইটে যেতে পারেন, যেমন এখন ঠিক কোনোটা সেটা আমি দেখতে পাচ্ছি না। এভাবে করলে আমরা বলতে পারি এটা একদম সহজ এবং সরাসরি একটা পদ্ধতি। ঠিক আছে, তাহলে এখানে একটা খুবই উপকারী ওয়েবসাইট আছে যেখানে আকর্ষণীয় প্রোমো কোড এবং এক্সক্লুসিভ ছাড় পাওয়া যায়। এই ছিল সব বন্ধুরা, এখানে তালিকাটা রইল এবং বিদায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।